সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে চা বিজনেস বিষয়ক কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। আপনারা জানেন বর্তমানে চায়ের দাম অনেক বাড়তি। তো এই অবস্থাতে আপনারা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চায়ের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো আপনাদের দিক বিবেচনা করে Renu food product সবসময় আপনাদেরকে নিয়মিত আপডেট দিয়ে যাচ্ছে। আমাদের কাছে বিভিন্ন গ্রেডের চা রয়েছে। যারা চা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের কাছ থেকে আপনার জেলায় যেই ধরনের চায়ের প্রচলন রয়েছে ওই চাগুলো সরাসরি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো চায়ের বিজনেসটি এমন একটি বিজনেসটি একটু বুঝে শুনে করতে হয়, চায়ের কোয়ালিটি ঠিক রেখে মার্কেটিং করতে হয়, এটা আপনারা অনেকে জানেন। কারণ চা বিজনেস যারা করতেছেন বা এই বিজনেসের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে চায়ের গুণগত মান ঠিক রাখা। যারা লুজ চা পাতা ক্রয় করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বিভিন্ন ধরনের ভিডিওতে বিভিন্নভাবে আপনাদেরকে বুঝিয়েছি চা আর যেই কোয়ালিটি, এক বস্তা চা পাতা নিয়ে আপনি কখনোই কোয়ালিটি তৈরি করতে পারবেন না। ওই ক্ষেত্রে চায়ের ব্লেন্ডিংয়ের প্রয়োজন রয়েছে। ব্লেন্ডিংটা হলো বিভিন্ন বাগানের চা একসাথে মিক্স করে একটা কোয়ালিটি তৈরি করে ওই চাগুলো প্যাকেটজাত করে বাজারে বাজারজাত করা। যদি আপনার এলাকায় বিওপি গ্রেডের চা অর্থাৎ মোটা ক্যাটাগরির চায়ের প্রচলন থেকে থাকে, ওই ক্ষেত্রে আপনার এটা ব্লেন্ডিং করা প্রয়োজন রয়েছে। ওই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে চায়ের লিগারটা কতক্ষণে আসতেছে। তো চায়ের লিগারটা তাড়াতাড়ি আসুক, এটা প্রত্যেকটা দোকানদারই চায়। সেই দিক বিবেচনা করে আপনার এটার ব্লেন্ডিংটা ওইভাবে করতে হবে যাতে করে এটার লিগারটাও তাড়াতাড়ি করে আসে এবং এটার স্থায়িত্ব বেশিক্ষণ থাকে। যারা মোটা দানার চায়ের ব্যবহার করে থাকেন তারা সাধারণত এই চাগুলো ব্যবহার করে দীর্ঘক্ষণ এটা কেতলিতে সিদ্ধ করে যাতে তারা পরিবেশন করতে পারে, বিক্রি করতে পারে, যাতে করে কালারটা অল্প সময়ের মধ্যে ডিসকালার না হয়। সেই জন্য আপনাদেরকে এই চাগুলো ব্লেন্ডিং করতে হবে। ব্লেন্ডিং করে তারপর বাজারজাত করা উচিত। তো ওই ক্ষেত্রে কিভাবে ব্লেন্ডিং করবেন আমি আপনাদেরকে বলেছি যে যদি আপনি এক বাগানের চা নিয়ে সরাসরি প্যাকেট করেন ওই ক্ষেত্রে আপনার কোয়ালিটি 100% অ্যাকুরেট হবে না। যত ভালোই থাকুক চায়ের কোয়ালিটি, কোনো না কোনো সমস্যা থেকেই যাবে। এই জন্য প্রয়োজন হচ্ছে চায়ের ব্লেন্ডিং। ব্লেন্ডিংটা কিভাবে করতে হয় এটা আমি আরও বেশ কিছু ভিডিও দিয়েছি ব্লেন্ডিং বিষয়ক, ওই ভিডিওগুলো দেখে আইডিয়াটা আপনারা নিতে পারেন। এখন মূল কথা হচ্ছে, বর্তমানে চায়ের রেট বাড়তি, বাড়তি বাজারেও আমরা চাচ্ছি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে, আপনাদেরকে কম রেটে ভালো কোয়ালিটির মাল তুলে দিতে। তো যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি আমাদের রেণু food প্রোডাক্টের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।